দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।
আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিকই তোর পাশ। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিকই তোরই পাশ।
এক মিনিট, এক মিনিট ভাই, ভাই আমার একটু বলতে দেন প্লিজ।
তুই যদি
ওই জোড়া চোখ গাইবে, আমি জোড়া চোখ গাইবো, ওই গাইবে হালি চোখ, চারটা চোখ। যারা বুঝেন তারা বুঝছেন, যারা জোড়া চোখ দেখে কোলে
আছি ঠিকই তোরই পাশ।
তুই যদি হস রে আমার,
তুই যদি হোস রে আমার, আমি ঠিকই তোরই হব, রাজি তুই থাকলে পরে
প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।
हमने माना हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी,
हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है।
যেখান থেকে আমরা অন্য মোড়ে চলে গেছিলাম ওই ওই জায়গায় আবার ফিরে আসছি। যেই কথা ছিল, তিনজন আছি না, এক দুইজনের গলা ভাঙা, দুইজন শুকনো মানুষ, একজনের গলা ভালো, বাকিটা আপনারা জানেন, বুঝেন নাই? দুইজনের গলা ভাঙা, দুইজন আমরা শুকনা শুকনা, একজনের গলা ভালো। পরেরটা বলবো না, বলে আমার
কেউ বুঝতেছে না, কেউ বুঝতেছে না ভাই।
কেউ বুঝে না তো, বুঝে কথাটা ভেঙে বাঙ্গি বলো।
বুঝাই বলি, আমরা দুইজনের গলা ভাঙা, আমরা প্রত্যেকে শুকনো শুকনো, স্লিম স্লিম, সিক্স প্যাক, আর একজনের গলা ভালো। পরেরটা আমি বলবো না, বললে আমার মারবো,
আমি মনে বুঝতেছি না বন্ধু,
আরে লাইভ চলতেছে ভাই, আস্তে আস্তে।
আমার মোটে বন্ধু। হ্যাঁ আচ্ছা, এখন সে একবার বলবে, আমি একবার বলবো, উবায়দা একবার বলবে।
আচ্ছা বুঝানি ধরে না যা,
কার সাথে কে কত জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পড়ায় শামিল থাকেন দেখা যাবে। মানে এই তিনজনকে কে কাকে বেশি পছন্দ করেন আপনারা, সেটা এখন প্রমাণিত হবে।
তোমারটাই হইব সবচেয়ে বেশি।
না, আমারটা হইব না। বিসমিল্লাহ, কে শুরু করবে আগে?
না আগে এবার তাকবীর দিয়ে দিই, তাকবীর দেওয়ার পরে সবাই একটু জাগ্রত করি।
আমি শুধু গলা ভাঙ।
হ্যাঁ, লিল্লাহি তাকবীর।
জাগ্রত।
ওকে।
এখন শুরু করবে কে?
আচ্ছা আমি কই যা, গলা ভাঙ্গা আমি।
এ ডান থেকে সুন্নত।
ওকে যা।
বিসমিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার।
বন্ধু বন্ধু বন্ধু, হেমে এবার দাঁড়ালে কিন্তু ডাইনে গিয়া এটা তো আমি না বিষয়টা।